যেই ত্রুটিটা সবচেয়ে বেশি হয় আমাদের দেশে সন্তানের প্রতি, সেটা হলো বেশিরভাগ বাবা মা মুসলমান, অথচ সন্তানকে Islam শিখায় না, সন্তানকে ভালো করে কোরআন শিখায় না, সন্তানকে নামাজি বানায় না, মসজিদে নেয় না, Hadith শিখায় না, রাসূলের সাথে পরিচয় করে না। এই কারণে ওই বাবা মাও আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের সবাই দায়িত্বশীল, তোমার দায়িত্ব সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে যে তোমার অধীনস্থদেরকে তুমি কি আদায় করলা তাদের দায়িত্ব, এই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বাবা মাকে জিজ্ঞাসা করা হবে তোমার সন্তানকে তুমি আল্লাহর সাথে পরিচয় করিয়েছো কিনা, তুমি মুসলমান হিসাবে Islam শিখিয়েছো কিনা, ইমানি চেতনা তার মধ্যে দিয়েছো কিনা, তাকে নামাজ শিক্ষা দিয়েছো কিনা, মসজিদে যাওয়ার অভ্যাস করেছো কিনা, তাকে হক হালালের নীতি নৈতিকতা শিখিয়েছো কিনা, এগুলো জবাবদিহি করতে হবে। মা বাপ যদি শুধুমাত্র ছেলে মেয়েকে জাগতিক পড়ালেখা, তাদেরকে শুধুমাত্র তথাকথিত কেরিয়ার গড়ার গুরুত্ব বোঝান এবং তাদেরকে যদি খাইয়ে পরিয়ে শুধুমাত্র অন্য পশু পাখির মতো মোটা তাজা করেন, কিন্তু তাদের মধ্যে ভদ্রতা না দেন, তাদেরকে নীতি নৈতিকতা না শিখান, আদর্শ না শিখান, আমল ইবাদত না শিখান, ঈমান না শিখান, তাহলে এই বাপ মা আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে গুনাহগার হিসাবে, অপরাধী হিসাবে, সন্তানের হক নষ্টকারী হিসাবে তার বিচারের কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে।